প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখো এই ড নম্বর অঙ্কটি করব। ড নম্বর অঙ্কটি আছে কত? 11a minus 12b, তাই না? তাহলে এই অঙ্কটি করতে গেলে আমাদের অবশ্যই ঘন করতে হবে। তাহলে আমার ফার্স্ট টাইম কি করতে হবে, এটাকে ধরে আমাকে একটা কিউ করে দিতে হবে, তাই না? তাহলে এ মাইনাস বি তার হোল কিউ দাঁড়ায়। তাহলে আমার এটা এই সূত্রে এই সূত্রে চলে যায়, এই সূত্রটায়। তাহলে আমার এখন কাজটা করতে হবে কি, এটাকে এ, এটাকে বি, তাহলে এ মাইনাস বি তার হোল কিউ। তাহলে আমি এ মাইনাস বি তার হোল কিউ সূত্রটা যখনই প্রয়োগ করব তখনই খেয়াল রাখতে হবে যে অঙ্কটা যে ভুল যাতে না হয়। দেখো তাহলে আমি কি করব, এটাকে যদি এ ধরি তাহলে এ কিউ হয় এ কিউ প্লাস, সরি দুঃখিত, মাইনাসের সূত্র হবে এটা, এ কিউ মাইনাস থ্রাইস, এটাকে ধরতে হবে এ স্কোয়ার, এটাকে ধরতে হবে এ স্কোয়ার বি, এটাকে ধরতে হবে B plus thrice a b square minus b cube. তাহলে a cube minus thrice a square b plus thrice a b square minus b cube. Okay, এবার আমার কাজটাকে দেখো। এবার আমার কাজ হলো তোমরা এখানে 11, তিনটা 11 পূরণ দিবা, তিনটা 11 পূরণ দিবা, 1331 আসে। দেখো 1331 আসে, আর এর এ কিউর কিউ, ওকে, মাইনাস 3। তাহলে 11 পূরণ 11, দেখো এখানে তুমি 11 দুইটা দুইটা 11 তোমার, তাই না? তাহলে দুইটা 11 তুমি পূরণ দাও, 11 পূরণ 11, তাহলে কত আসে? 121 পূরণ 121, আর এর এ স্কোয়ার স্কোয়ার ইন্টু 12 12 ভি যোগ 3 11 33, তাই না? 33 ইন্টু 12 পূরণ 12, দেখো 12 পূরণ 12, তাহলে আসে 144, 144 বি স্কোয়ার। তারপরে কাজ কি দেখো, এবার 12 পূরণ দিতে হবে তিনবার, 12 12 12, তিনবার পূরণ দিবা, 12 পূরণ 12 পূরণ 12, তাহলে আসে কত? 1728 মাইনাস 1728 B Q.
আচ্ছা, এবার আমার কাজ কি দেখো, এবার আমার কাজ হলো এখানে 1331 এটা ঠিকমতো থাকবে, মাইনাস এটাকে আমরা পূরণ দিই, তিনটাকে আমরা পূরণ দেব। দেখো 3 পূরণ কত 121 পূরণ কত 12, তাহলে আসে কত 43 56, 4356 আসে। এ স্কোয়ার ভি সাথে আছে যোগ। এইবার আমরা এখানে একটা পূরণ দিয়ে দেখব, 3 3 পূরণ 1 4 4, তাহলে কত আসে 47 52, অর্থাৎ 4752। এখানে আছে এ, এখানে আছে ভি স্কোয়ার মাইনাস এটার এটা 1728 ভি কিউ। এটি হচ্ছে কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আচ্ছা অঙ্কটি আমরা একটু দেখার চেষ্টা করি। দেখো এখানে তোমার A plus A minus B ধরবো আমরা এটা, তাহলে দেওয়া আছে কি 11 এ মাইনাস 12 বি, তাহলে এটাকে আমরা ধরে 8 কিউ উপরে একটা কিউ দিয়ে দিলাম, যেহেতু এটা ঘন তাই আমরা কিউ দিয়ে দিলাম। তাহলে এটাকে এ এটাকে বি, তাহলে A cube minus thrice A square B plus thrice A B square minus B cube, এই সূত্রে যায়, তাই না? A cube A minus B তার হোল কিউ সূত্রে যায়। তাহলে এটার মান কত, এটাকে আমি যদি 11 তিনবার দিই তাহলে এটা আসে 1331 আসে, এ কিউ এ কিউ মাইনাস মাইনাস 3 3, 11 দুইবার দিলে কত 121 আসে, এ স্কোয়ার এ স্কোয়ার, তারপর 12 12 ভি প্লাসের প্লাস 3 3 আর 11 পূরণ দিয়ে 3 11 33 এ, 12 যদি 12 দিয়ে পূরণ দিই তাহলে আসে 144, B square B square minus minus 12 যদি 3 3 দিয়ে 3টা 12 রে পূরণ দিই তাহলে কত আসে 1728 বি কিউর বি কিউ। এটা ঠিকমতো লিখলাম, এটা ঠিকমতো লিখলাম, এই তিনটাকে আমরা পূরণ দিয়ে দিলাম, এই তিনটাকে আমরা পূরণ দিয়ে দিলাম, তাহলে আসতেছে কত 4356, এ স্কোয়ার এ স্কোয়ার বির ভি প্লাসের প্লাস এখানে কত 33 পূরণ 144, তাহলে 33 পূরণ 144 দিলে 4752 এর A B square B square মাইনাসের মাইনাস এখানে কত আছে 1728। তাহলে আমি ঠিকমতো লিখলাম বি কিউর বি কিউ লিখলাম, এটা হচ্ছে আমার ক্যান্সার। প্রিয় শিক্ষার্থী, যদি তোমাদের এই অঙ্কটিতে কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে বুঝতে, তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। Thank you. প্রিয় শিক্ষার্থীরা, আমরা একের এই 9 নম্বর অঙ্কটি করব। দেখো এখানে কি দেয়া আছে X cube plus Y cube, তাই না? আচ্ছা, যদি এরকম আমরা লাস্ট এই একের লাস্ট অঙ্কটি করব। দেখো এই অঙ্কটিতে আমাদের করতে হলে অবশ্যই আমাদেরকে ঘন করতে হবে। তাহলে এটাকে যদি আমরা ঘন করতে হয় তাহলে 100% আমার এভাবে ধরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে উপরে একটা কি দিতে হবে, একটা কিউ দিতে হবে, তাই না? তাহলে এ প্লাস বি তার হোল কিউ সূত্র কি দেখো, তাহলে আমরা লিখতে পারি এ কিউ, এটাকে ধরতে পারি এ কিউ plus thrice a square, এটা ধরবো এ স্কোয়ার, এটা ধরবো বি প্লাস থ্রাইস, এটাকে ধরবো এ, এটাকে ধরবো B square minus B cube. তাহলে a cube plus thrice a square b plus thrice a b square minus b cube, তাই না? আচ্ছা, তাহলে এবার আমার কাজটাকে দেখো, এবার আমার কাজটা হলো দেখো এইখানে এক্স এর এক্স তিন তিনে কত পাওয়ার তিন তিনে নয় যোগ থ্রি থ্রি, এক্স এর এক্স তিন দুগুণে কত ছয়, ওয়াই কিউর y cube plus three x cube, আর এখানে কত ওয়াই এর ওয়াই তিন দুগুণে কত ছয়, ছয় বিয়োগ ওয়াই এর ওয়াই তিন তিনে কত নয়। তাহলে এটি হয় আমার কি অ্যান্সার। তো এবার আমরা আবার একটু দেখি, দেখো a cube plus x cube plus y cube, তাহলে এটাকে আমার ঘন করতে হবে, ঘন করতে হলে এটাকে ধরে আমার উপরে একটা কিউ দিয়ে আটকে দিতে হবে। তাহলে এ প্লাস বি তার হোল কিউ সূত্রে চলে যায়। তাহলে এ কিউ, এটা দিলাম a cube plus thrice a square b plus thrice a b square minus b cube. Okay, এবার আমার কাজটা কি দেখো, এবার আমার কাজটা হচ্ছে এক্স এর এক্স তিন তিনে কত নয় যোগের যোগ তিন থ্রি থ্রি, এক্স এর এক্স তিন তিন দুগুণে ছয়, ওয়াই কিউর ওয়াই কিউ প্লাস এর প্লাস থ্রি থ্রি, এক্স কিউর এক্স কিউ ওয়াই এর ওয়াই, আর তিন দুগুণে কত ছয়, মাইনাসের মাইনাস ওয়াই এর ওয়াই তিন তিনে কত নয়। তাহলে আমরা এই অঙ্ক এই রেজাল্টটি আমরা পেয়ে গেলাম। আচ্ছা, আমরা একটু ট্রাই করতে পারি। দেখো লাস্ট অঙ্কটি একটু দেখি আমাদের অঙ্কটি মিলছে কিনা। বইয়ের শেষ পাতায় দেখো 177 নাম্বার পেজে দেয়া আছে একের 9 নাম্বার অঙ্কটি হচ্ছে 9x9 plus 3x6 y cube plus 3x cube y 6 plus plus y 9। দুঃখিত, এখানে আমার একটা প্লাস হবে, এই প্লাস। আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা অবশ্যই আমার এই পড়া অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো অবশ্যই তোমরা যদি এই ধরনের আরও অঙ্ক পেতে চাও তাহলে অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটির পাশে থাকবে সাবস্ক্রাইব করে। Thank you everyone.